হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আজকে তোমাদের সামনে একটা মোমবাতি প্রতিযোগিতার খেলা নিয়ে আমি চলে এসেছি। তো তোমরা দেখো খেলাটা খুবই ভালো লাগবে তোমাদের। আরও অনেক রকম খেলা হয়েছে এখানে, সব খেলা তো একসাথে দিতে পারলাম না। তো আমার বোনের ছেলে এটা, ও দেশলাইটাই ধরাতে পারছিল না, ছোট বাচ্চা তবুও নাম দিয়েছে। তো একটা ধরিয়েছে, সবাই বলছে তোর হ্যাপি বার্থডে হলো। তো ও তো পারলো না। এইটা আমার কাকার মেয়ে, ও নাম দিয়েছে, আমিও দিয়েছিলাম, আমিও বেশি ধরাতে পারিনি। বাইরে প্রচণ্ড হাওয়া ছিল, তার জন্য মোমবাতি বেশি ধরাতে পারছিল না কেউ। তো আমার কাকার মেয়েটা ভালো খেলছে, খুব সুন্দর, ও দশটা এগারোটার মতো ধরিয়েছে। তো এটা মনসা পুজো হয়েছে, পাশে একটা বাড়ি, দাদাদের বাড়ি, সেই দাদাদের বাড়ি এই প্রতিযোগিতা করা হয়েছে। সেখানে আমরা সবাই নাম দিয়েছিলাম, সবাই খেলেছি। তো এটা আমার আর একটা কাকার মেয়ে, মানে যে মেয়েটা আগে ধরালো ওর বোন এটা। তো দেখো ও খুব সুন্দর ধরাচ্ছে, কত লোকজন এসেছে। আরও অনেক রকম খেলা হয়েছে, বহুরূপী খেলা, অনেক রকম সেজে নাটক করেছে, অনেক কিছু করেছে। তো আমার পাশের বাড়ি দাদার মেয়ে এখন মোমবাতি জ্বালাচ্ছে। তো দেখি ও কটা জ্বালায়। দেখো ওই যে প্রচণ্ড বাইরে হাওয়া ছিল, তার জন্য বেশি ধরাতে পারেনি কেউই। তো ও ভালোই ধরিয়েছিল কটা, হাওয়ার জন্য ধরাতে পারেনি। তো এখন নিভে গেল, এখন ওর মা খেলবে। না, এটা অন্য একটা, মানে ওই যাদের বাড়ি পুজো তাদের বাড়ি উনি এসেছিলো। তো এইটা যে মেয়েটা আগে মোমবাতি জ্বালালো, ওইটা ওর বান্ধবী, ও ধরাচ্ছে। আর ওই যে দেখো বড় স্টিলের গামলা, তারপরে বড় বড় থাল, তারপরে আর একটা থার্ড প্রাইজ আছে, আর একটা ছোটো থাল, বাচ্চাদের জন্য সান্ত্বনা পুরস্কার, ছোট ছোট প্লেট নিয়ে এসেছিলো। সবাই মজা করে খেলছিলাম। তো এইটা আমার পাশের বাড়ির বৌদি, এই বৌদিটাও নাম দিয়েছে। তো বৌদিটাও জ্বালাচ্ছে, দেখি কটা জ্বালাতে পারে। তো কি বলবো, হাওয়ার জন্য বাইরে প্রচণ্ড হাওয়া হচ্ছিলো, তার জন্য ভালো ধরাতে পারছিল না। দেশলাইটাই কারো কারো একটা ধরাতে গিয়ে নিভে গেছিলো, এরকম হয়েছিল। আমি তো ধরাতেই পারিনি, দেশলাইটা ধরিয়েছি, একটা কেবল ধরিয়েছি, অমনি আমার হাওয়াই নিভে গেছে। তো এইটার একটা ভাই হয়, এই ভাইটাও মোমবাতি ধরাচ্ছে। তো ও বেশি ধরাতে পারেনি, কেউই বেশি সেরকম ধরাতে পারেনি। কিন্তু ওই যে পাশে দাঁড়িয়ে রয়েছে আমার দাদার ছেলে, লাল গেঞ্জি পরা, ও কিন্তু ডিশলাই ধরাতে পারেনি, তাও সেকেন্ড প্রাইজ পেয়েছে। এখন ও ধরাবে। এই যে এই মেয়েটার পরে মানে ও। তো এইটা একটা দাদার মেয়ে, ও এখন মোমবাতি ধরাচ্ছে। সবাই মিলে খুব মজা করেছি, সবাই মিলে এই করেছি, কিন্তু আমি কোনো প্রাইজই পাইনি। তা এমনি ভালো লাগে, তাই আমি গিয়েছিলাম একটু দেখতে, আর মজা করে সবাই মিলে একটু খেললাম। তাই প্রাইজটা বড় কথা না, একটু আনন্দ করে খেলা করলাম। এটা একটা ভাইয়ের বউ হয়, পাড়া প্রতিবেশী, এই পাশের বাড়ি, উনিও এই যে নাম দিয়েছে।
দেখি উনি কটা ধরাতে পারে। সবাই মিলে অনেক মানে মোমবাতি খেলায় বেশি লোকজন ছিল, অনেক ছেলে পেলে খেলেছে মোমবাতি, কেউই সেরকম বেশি ধরা। এই যে এই ভাইটা, মানে এই একটা দিদি, মানে ভাই না, আমার দিদির ছেলে হয় একটা পাশের বাড়ি, ও সব থেকে বেশি ধরিয়েছে, ফার্স্ট প্রাইজটা ওই পেয়েছে। ও আবার চালাকি করে মোম মানে মোম মানে মোমের থেকে কাঠিতে মোম ভরে গেছিলো ওরটায়, তার জন্য ও বেশি ধরাতে পেরেছে, সব থেকে বেশি এই ছেলেটাই ধরিয়েছে। ওর কাঠিতে মোম লেগে গেছিলো, তার জন্য ভালো অনেকক্ষণ ধরাতে পেরেছে ও। দেখো যে কতগুলো জ্বালিয়েছে, অনেকগুলো জ্বালিয়ে দিয়েছে ও। খুব মজাই লাগে এইসব খেলাগুলো। তো আমাদের এই গ্রামে বাড়ি, গ্রামের এখানে পুজো টুজো হলে পরে এরকম খেলা হয়, কালী পুজো, দুর্গা পুজো, সব পুজোতে। আর এটা মা মনসার পুজো। এখন এই যে এই কাকিটা, এই কাকিটা ধরাবে, কাকিটাও ধরাচ্ছে, কাকিটাও বেশি পারবে না ধরাতে, প্রচণ্ড হাওয়া, দু একবার হাওয়া থেমে যাচ্ছে তখন ভালো ধরাতে পারছে, আর যখন প্রচণ্ড হাওয়া হচ্ছে তখন আর ধরাতে পারছে না কেউই। তো আমার দাদার ছেলে ওই যে লাল গেঞ্জি পরা যে পাশে দাঁড়িয়ে রয়েছে, এই ছোট বাচ্চাটার পরে ও ধরিয়েছিল এগারোটা। আর একটা মেয়ে যে বাড়ি পুজো সেই বাড়ির মেয়েটাও ধরিয়েছিল এগারোটা, ওর ভাগ্নি। তা দুজনের মধ্যে দুবার প্রতিযোগিতা হয়েছে। তো আমার দাদার ছেলে দুবারই এই মানে পেরেছে, ও ওর থেকে বেশি ধরিয়েছে, সেকেন্ড প্রাইজটা আমার দাদার ছেলেই পেয়েছে। তো এই আবার যে দাদাদের বাড়ি পুজো সে দাদার ছেলে এখন মোমবাতিটা ধরাচ্ছে, ছোট বাচ্চা আনন্দ করে ধরাচ্ছে, তাও ভালোই ধরিয়েছে। তো ভিডিওটা বেশি বড় করলাম না। তো ভিডিওটা মোমবাতি খেলাটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো।
হ্যাঁ ঠিক আছে, ছেড়ে দাও, হয়ে গেছে।